সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বঙ্গবন্ধু সাংস্কৃতিক জোটের সকল নেতৃবৃন্দ। আমরা এদিকে আমরা বসে আছি পাতারিয়া বাজার দীপক ক্যান্টিনে। আমরা দেখতে পাচ্ছি বঙ্গবন্ধু সাংস্কৃতিক জোটের সাধারণ সম্পাদক বাউল আজিজ রেজা ভাই। আমরা দেখতে পাচ্ছি পাতারিয়া ইউনিয়নের সভাপতি জনাব শামীম ভাই। আমাদের সামন দিকে দেখতে পাচ্ছি আমাদের বঙ্গবন্ধু সাংস্কৃতিক জোট শান্তিগঞ্জ উপজেলা শাখার সম্মানিত সভাপতি গীতিকার আব্দুস সামাদ এবং আমরা এইদিকে দেখতে পাচ্ছি বঙ্গবন্ধু সাংস্কৃতিক জোট শান্তিগঞ্জ উপজেলা শাখার সম্মানিত সহসভাপতি ইউসুফ মিয়া সাহেব। আমরা পিছন দিকে দেখতে পাচ্ছি যিনি সাধারণ সম্পাদক পাতারিয়া ইউনিয়নের আমিন মিয়া এবং আমরা দেখতে পাচ্ছি সহসভাপতি জনাব বাউল আনোয়ার রেজা। আমরা দেখতে পাচ্ছি পাতারিয়া বঙ্গবন্ধু সাংস্কৃতিক জোট, পাতারিয়া ইউনিয়নের বঙ্গবন্ধু সাংস্কৃতিক জোটের সাধারণ সম্পাদক যিনি আমরা দেখতে পাচ্ছিলাম। আমরা পিছন দিকে দেখতে পাচ্ছি আমাদের জনাব অনেকেই আছেন, প্রত্যেকের নাম হয়তো জানা নেই। আমরা যে বা যারা আমরা দেখতে পাচ্ছি আমাদের পিছন দিকে দিলওয়ার ভাই, যে বা যারা দেশ এবং প্রবাসে আমাদের সাথে যুক্ত আছেন। আজকের এই আমাদের বৈঠকটা কিন্তু আমরা ইতিমধ্যে সাদাত মান্নান অভি ভাইয়ের সামনে উপজেলা নির্বাচনকে কেন্দ্র করে সাদাত মান্নান অভি ভাইয়ের সমর্থনে আজকের এই আমরা দেখতে পাচ্ছি যে বা যারা আমাদের সাথে যুক্ত আছেন, অসংখ্য ধন্যবাদ সবাইকে। আমরা চাই আমাদের এই শান্তিগঞ্জ উপজেলা স্মার্ট একটি উপজেলায় পরিণত হোক। দেশ এবং প্রবাস থেকে যে বা যারা আমাদের সাথে যুক্ত আছেন, আমরা কিন্তু প্রত্যেককেই দেখানোর চেষ্টা করছি। আমরা যারা শান্তিগঞ্জ উপজেলা বঙ্গবন্ধু সাংস্কৃতিক জোটের যারা আছেন, প্রত্যেককেই দেখানোর চেষ্টা করলাম। আমরা ধন্যবাদ জানাচ্ছি ওনাদেরকে, শান্তিগঞ্জ উপজেলা থেকে আমাদের পাতারিয়া বাজারে আসছেন, ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং সাধুবাদ জানাচ্ছি। আমরা কিন্তু প্রত্যেকের নাম জানার চেষ্টা করলাম, নাম বলে দেওয়ার চেষ্টা করলাম। অসংখ্য ধন্যবাদ সবাইকে, দেশ এবং প্রবাস থেকে যে বা যারা আমাদের সাথে যুক্ত আছেন। আগামী বৃহস্পতিবারে সাদাত মান্নান অভি ভাইয়ের নমিনেশন দাখিল, সবাই আমন্ত্রিত থাকবেন এবং দেশ এবং প্রবাস থেকে যে বা যারা, যাদের আত্মীয় আছে, সবাই সহযোগিতা করার চেষ্টা করবেন। যারা শান্তিগঞ্জ উপজেলার ভিতরে আছেন, ধন্যবাদ জানাচ্ছি।